আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একেবারে আপডেট কাপড় সেটগুলো। এই কাপড় সেটগুলো আপনাদের স্টকে অ্যাভেলেবেল চলে আসছে। যারা পাইকারি নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন, আর যারা আপনারা ঢাকা বাইরে সব জায়গায় নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আর এগুলো আপনার শাড়ি আর পাঞ্জাবি একবার ধামাকা অফার থাকবে, একবার ধামাকা কারাকারি অফার থাকবে। আপনার ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন সবাই। আমার দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, যেমন দোকানের Farjan Sharees নাম্বার 1, আমাদের দোকানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুটাই আছে দেওয়া আছে। আর দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন ঢাকা নিউ মার্কেটের পাশে মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, তৃতীয় তলা। নিউ মার্কেটের সাথে মার্কেটই Biswas builders, new city complex, Biswas builders, তৃতীয় তলায়, এই যে ঢাকা 1205। আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। একটা শাড়ি দেখেন ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস শাড়িটা। আর আমাদের প্রত্যেকটা শাড়ি দেখেন আপনার এমব্রয়ডারি কারচুপি কাজ সহ আছে। এটা আপনার আঁচল অংশটা পুরো অল ওভারটা দেখেন খুবই সুন্দর। এগুলো সেম টু সেম যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের জন্য সেম টু সেম যত পিস চান তত পিস দেওয়া যাবে। আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি পাঞ্জাবি আছে, একটা হয় সিল্ক পাঞ্জাবি, ঠিক আছে? যদি সিল্ক পাঞ্জাবি সহ নেন তাহলে রেট পড়বে আপনার 1000 টাকা। আর যদি আপনি কটন পাঞ্জাবি সহ নেন, যেটা কটন পাঞ্জাবি, এটা আপনার স্যালাব কটন, সম্পূর্ণ কটন, আর এটা আপনার সিল্ক, ঠিক আছে? এটা কটন আর এটা আপনার সিল্ক, দুইটা দুই কোয়ালিটি পাঞ্জাবি। কটন সহ নিলে 1200 টাকা আর সিল্ক সহ নিলে 1000 টাকা। এইটা কালেকশন দেখেন খুবই সুন্দর, চমৎকার একটা কালেকশন, জামার ভিতরে গর্জিয়াস একটা কালেকশন। এগুলো যে কোনো অকেশন যে কোনো প্রোগ্রাম যেন আমরা সেম টু সেম যত পিস চান তত পিস দিতে পারবো। আর আমাদের প্রত্যেকটা কলম নতুনত্ব শাড়ি, কারচুপি এবং আমরা সহ, এটা আঁচল, এটা বডি, আর এটা আপনার কুচির অংশটা খুবই সুন্দর দেখেন। সাথে পাঞ্জাবি দেখা দাও, এই যে পাঞ্জাবিটা ম্যাচিং, বাচ্চা বড় সব সাইজে দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল, যত পিস চান তত পিস দেওয়া যাবে। এগুলো ছোটো বড় সাইজ আছে, একবার আপনার 1 বছর থেকে একবার বড় সাইজ 46 সাইজ পর্যন্ত আছে আমাদের সবসময়। একটা কালেকশন কালারের মধ্যে খুবই সুন্দর আপডেট একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ রং তুলি কালেকশন, একবারে আপডেট, একবারে ইউনিক শাড়ি। পাঞ্জাবি দেখা দাও, সাথে পাঞ্জাবি দেখেন খুবই সুন্দর দেখেন, এই যে পাঞ্জাবিটা, এই শাড়িটা পিঙ্কের মধ্যে একটা কালেকশন দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে অল ওভার কাজ পাচ্ছে, রং তুলি কাজ। আর কাপড়গুলো প্রত্যেকটা দুপিয়ান সিল্ক, আমরা হাফ সেল দিই না, আমরা হাফ সেলের চেয়ে ভালো কোয়ালিটি এবং বেটার কোয়ালিটির কাপড় দিই, খুবই উন্নত মানের কাপড়। আর পাঞ্জাবি কারণ দুইটা কোয়ালিটি, যদি আপনি সিল্ক পাঞ্জাবি সহ নেন 1000 টাকা, আর কটন পাঞ্জাবি দেওয়া যাবে 1200 টাকা, একেবারে হোলসেল প্রাইস, স্টক অ্যাভেলেবেল, যত পিস চান তত পিস দেওয়া যাবে। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। এই একটা শাড়ি দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভারটা দেখেন খুবই সুন্দর, খুবই নাইস। পাঞ্জাবি দেখা দাও, সাথে পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং পাঞ্জাবি। কটন নিলে 1200, সিল্ক নিলে 1000। কটন নিলে 1200 টাকা আর সিল্ক নিলে 1000 টাকা। পাঞ্জাবি কোয়ালিটি দুটো হয়। এই একটা কালেকশন দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, আঁচল দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি ফুল কাপড়। পাঞ্জাবি দেখা দাও, পাঞ্জাবি দেখা দিচ্ছি, খুবই সুন্দর, খুবই দেখেন। আপনারা স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন। এই একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই ইউনিক। আর প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং পাঞ্জাবি। যদি আপনারা সিল্ক পাঞ্জাবি সহ নেন 1000, আর যদি কটন পাঞ্জাবি যান দেওয়া যাবে 1200 টাকা। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আঁচল দেখেন গর্জেস, সম্পূর্ণ কারচুপি এমব্রয়ডারি করা আছে, পুরো অল ওভারটা দেখতে পাচ্ছেন। এবং পাঞ্জাবি দেখা দাও, পাঞ্জাবি ছোট বড় সব সাইজে, বাবা ছেলে সবাই পরতে পারবে, সব বয়সের লোকের জন্য পাঞ্জাবি দেওয়া যাবে। আর শাড়ি কলম 12 হাত, পাকা 12 হাত, সামনে তারসেল দেওয়া আছে। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই হট একটা কালার, মেরুন কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি কারচুপি কাজ করা। আর পুরো অল ওভারটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো সব জায়গায় পাবেন আপনারা, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারি সুবিধা আছে, এবং আপনার দোকানে এসে নিতে পারবেন। এই একটা কালেকশন কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই চমৎকার কালারের মধ্যে কালেকশনটা দেখেন। আর পাঞ্জাবি দেখা দিচ্ছি, একেবারে চমৎকার পাঞ্জাবি দেখা দেবো, একবারে matching to matching, same to same দেখেন, সেম টু সেম পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1000 টাকা। কালোর ভিতরে খুবই সুন্দর। আর দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন। আঁচল দেখেন চমৎকার, বডি দেখেন, বুকের কাজটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কারচুপি কাজ করা। আর সাথে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন একবারে ম্যাচিং টু ম্যাচিং পাঞ্জাবি, মাত্র অনলি 1000 টাকা। আর কটন পাঞ্জাবি নিলে 1200 টাকা। এই একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভারটা দেখেন এবং কুচি দেখেন, এবং গ্লাস বসানো এবং এমব্রয়ডারি করা। এই কাজটা কেউ দেয় না, আমরা দিয়ে দিই। খুবই সুন্দর, খুবই চমৎকার। সিল্ক পাঞ্জাবি নিলে 1000 টাকা সেট, আর কটন পাঞ্জাবি নিলে 1200 টাকা সেট। এইটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। আঁচল দেখেন, সিলভার এমব্রয়ডারি কারচুপি কাজ সহ, বডি দেখেন এবং কুচি দেখেন, খুবই চমৎকার। আর পাঞ্জাবি দেখা দেবো, এই যে 1000 1200 টাকা কাপড় সেট চলে আসছে। কটন নিলে 1000, কটন নিলে 1200, সিল্ক নিলে 1000। লালের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন দেখেন, আঁচল দেখেন খুবই সুন্দর, বডি দেখেন আরও সুন্দর, কুচি দেখেন একেবারে চমৎকার। আর সাথে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন ছোট বড় সব সাইজের, বাবা ছেলে সবাই একসাথে পরতে পারবেন। এইটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, একবার নাইস একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার। আর সাথে পাঞ্জাবি দেখা দিচ্ছি, খুবই সুন্দর দেখেন। সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, ছোট বড় সব সাইজ দেওয়া যাবে। আপনার স্ক্রিনশট দিবেন, ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন। এইটা কালেকশন দেখেন, আঁচল দেখেন এবং আঁচল টাসল দেওয়া আছে, পুরো অল ওভারে দেখেন, খুবই সুন্দর, চমৎকার, গর্জিয়াস একটা ডিজাইন। আর সাথে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং পাঞ্জাবি। সিল্ক পাঞ্জাবি নিলে 1000 টাকা সেট, আর কটন পাঞ্জাবি নিলে 1200 টাকা সেট। একবার সেম টু সেম পেয়ে যাবেন যত পিস চান। এই শাড়ি দেখেন, খুবই চমৎকার। আঁচল দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কারচুপি কাজ সহ, আর পুরো অল ওভার দেখেন, আর কুচি দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। আর সাথে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, সিল্ক পাঞ্জাবি নিলে 1000 টাকা, আর যদি বলেন না কটন পাঞ্জাবি নিব, সিল্ক নিব না, তাহলে 1200 টাকা, 200 টাকা বাড়বে।
এই একটা কাছে দেখেন, গায়ে হলুদ প্রোগ্রাম যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা সেম টু সেম যত পিস চান তত পিস দিতে পারবো। আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, চমৎকার চমৎকার। আপনারা স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। পাঞ্জাবি কোয়ালিটি দুইটা, একটা কটন একটা সিল্ক। কটন নিলে 1200, সিল্ক নিলে 1000। শাড়ি কলম কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের, ধুপিয়ান সিল্ক কাপড়, একেবারে এক নম্বর কাপড়। আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, পাঞ্জাবি দেখা দাও, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে পাঞ্জাবি, এটা আপনারা অন্য কালার চাইলে অন্য কালার পাঞ্জাবি নিতে পারবেন। দেখেন এই কালেকশন দেখেন, জামের মধ্যে খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে হ্যান্ড প্রিন্টের কাজ, খুবই সুন্দর সুন্দর মানে কাজ। আমার কাপড় দেখেন, এগুলো ধুপিয়ান সিল্ক কাপড়, হাফ সিল্ক কাপড় না, আরামদায়ক কাপড়। আর পাঞ্জাবি ম্যাচিং করে দেওয়া আছে, একবারে ম্যাচিং টু ম্যাচিং। স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সার্ভিস আছে। এই একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন। আর পাঞ্জাবি দেখা দাও। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হোম ডেলিভারি, হোম ডেলিভারি পেয়ে যাবে আপনারা, বাসায় বসে শাড়ি পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আঁচল দেখেন, জমিন দেখেন, কুচি দেখা দাও, কুচি দেখেন আর পাঞ্জাবি দেখা দাও। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট, 100 সেটও সেম টু সেম দেওয়া যাবে। যত সেট চান এগুলো same to same stock available আছে। এই একটা কালেকশন দেখেন, কালোর মধ্যে খুবই চমৎকার। আঁচল দেখেন, জমিন দেখেন, বুকের কাছে দেখেন এবং কুচি দেখেন। পাঞ্জাবি দেখা দাও। এই একটা পাঞ্জাবি দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আমার দোকানে ফুল লোকেশন দেওয়া আছে, যে দেখেন ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আপনার দোকানে এসে পড়বেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আজ এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।